শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনি বোনাস পাওয়ার যোগ্য কি যোগ্য নয়, সেটা নিয়ে আজকে আলোচনা করব। অর্থ দপ্তর থেকে অর্ডার জারি করা হয়েছে, বোনাস ঘোষণা করা হয়েছে এবারে ছ হাজার আটশো টাকা এবং পেনশনারদের ঘোষণা করা হয়েছে সাড়ে তিন হাজার টাকা। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি এক মিনিটে কিভাবে খুব সহজে আপনার বোনাসটা ক্যালকুলেশন করতে পারবেন, অর্থাৎ আপনি বোনাস পাবেন কি পাবেন না সেটা নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। একটা কথা আগেই বলে রাখি, ডেসক্রিপশানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কোথায় কি দেবেন সেটা পরপর করে দেখাচ্ছি। প্রথমে আপনি ডেসক্রিপশানের লিঙ্কে যাবেন, লিঙ্কে গিয়ে ক্যালকুলেশনটা করবেন, আগে ভিডিওটি দেখে নিন তারপরে যাবেন। ভিডিওটি দেখার পর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আপনি ডেসক্রিপশান যাবেন, ওখানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এইরকম ধরনের একটা পেজ আপনার সামনে ওপেন হবে, Sandipan dot edu dot in. Sandipan বাবু এই ওয়েবসাইটটি তৈরি করেছেন, উনি এই লিঙ্কটি শেয়ার করেছেন, তার জন্যই আপনাদের সঙ্গে আমি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করছি। সন্দীপন বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা ধরনের পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে কি বলা হয়েছে দেখুন, check ad hoc festival bonus for West Bengal government employee দু হাজার চব্বিশ পঁচিশ। কী কী দিতে হবে না, enter basic pay of April দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাস দু হাজার চব্বিশের এপ্রিল মাসের বেসিক পে কত ছিল সেটা আপনাকে প্রথম ঘরটা এখানে বসাতে হবে। দ্বিতীয় ঘরটা কি বসাতে হবে না, এখানে বলেছে জুলাই দু হাজার চব্বিশের জুলাই মাসের যে বেসিক পে দ্বিতীয় ঘরে বসাতে হবে, ঠিক আছে। এরপর বলা হয়েছে কি এন্টার এনপিএ পার মান্থ, অর্থাৎ এটা কিন্তু আপনাদের জন্যই নয়, এটা শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য, স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য শুধু এটা। আর যেহেতু আপনারা যদি স্টেট গভর্নমেন্ট না হন তাহলে এখানে কিছু বসানোর দরকার নেই, শুধুমাত্র এখানে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছে তারাই শুধুমাত্র এনপিএটা পায়, ঠিক আছে। নন প্র্যাকটিসিং অ্যালাউন্স যেটা এনপিএ, সেটা যারা পান তারা অবশ্যই বসাবেন, আর যারা পান না তারা এখানে বসানোর দরকার নেই। অর্থাৎ এনপিএর কথাটা অর্থ নিশ্চয়ই বুঝতে পেরেছেন, নন প্র্যাকটিসিং অ্যালাউন্স, ঠিক আছে। এটা যা আপনারা তো নিশ্চয়ই অনেকে পান, অনেকে পান না, শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি পায় তারাই শুধু বসাবে, না হলে বসানোর দরকার নেই। ব্যাস, এই দুটো জিনিস বসিয়ে দিলেই এখানে সাবমিট অপশান আছে, সাবমিটে ক্লিক করলে আপনি খুব সহজেই আপনি বোনাস পাবেন কি পাবেন না সেটা খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে আপনি শুরু করে দিন, আপনি বোনাস পাওয়ার যোগ্য কি যোগ্য নয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।